হ্যালো গাইস, চলে আসছি আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে, লঙ্কার ভিডিও নিয়ে। তো আমার এই লঙ্কা গাছের বয়স মোটামুটি চার মাস পার হয়ে পাঁচ মাসের চলছে রানিং। তো এই সময় গাছে অনেক ফুল ফল চলে এসছে, অনেক গাছ মারাও গেছে। তো যেগুলো গাছ টিকে আছে সেগুলোতে এখন প্রচুর ফুল ফল ধরছে। তো এরপরে কি ফুল ফল আসবে কি না সেটা নিয়ে একটা চিন্তা তো থেকেই যায়। তো আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে লঙ্কাতে ফুল ফল যাতে আরও বেশি আসে সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। তো এখন তো এই গাছ দেখে বুঝতেই পারছেন যে এই গাছ এখন বুড়ো হতে ধরছে, এখন এই ফলন প্রায় শেষের দিকে। এখন এই গাছ আর বেশি দিন ঠিক থাকবে না, অটোমেটিক মরে যাবে। তো তবুও আমরা এই গাছ থেকে এখনও যদি ভালো মতো পরিচর্যা করি তবে এখনও তিন মাস চার মাস ফলন পেতে পারি। যদি আপনারা আমার কথা মতো আপনারা স্প্রে করেন তাহলে আপনার ফলন অক্ষত থেকে যাবে, মানে ফলন আগের মতোই পাবেন। তো আমি এই লঙ্কাতে এখন যেটা মানে স্প্রে করি, পাতা কোঁকড়া জন্য তো আলাদা একটা মানে স্প্রে, ওটা তো করতেই হবে। মানে ওটা ছাড়াও মানে ফুল ফল আনার জন্য যে কাজটা আমি করি সেটা হচ্ছে, প্রথমে আমি যে যে প্রোডাক্টের কথা বলছি সেটা হচ্ছে অলউইন টপ প্লাস, রামসাইডস এর কোম্পানির অলউইন টপ প্লাস। এর মধ্যে অ্যামিনো অ্যাসিড আছে, অনেক মাইক্রো নিউট্রিয়েন্ট আছে। তো এই অ্যামিনো অ্যাসিডটির ডোজ ওই লিটারে এক গ্রাম করে। আর এই অল ইন টপ প্লাসের মানে একটা মানে কিভাবে ব্যবহার করতে হয় সেটা হচ্ছে যে এটা ব্যবহার করার দু ঘন্টা আগে এটাকে ভিজিয়ে রাখতে হয়, জলে ভিজিয়ে রাখতে হয়, তারপর সেটাকে ছেঁকে ট্যাঙ্কিতে স্প্রে করতে হয়। নাহলে কিন্তু খুব ভালো ফল পাওয়া যায় না। আপনারা যদি সঙ্গে সঙ্গে ট্যাঙ্কিতে ঢেলে যদি জলে গুলে যদি দেন তাহলে কাজটা অতটা হবে না। এটা এটাকে মিনিমাম দেড় থেকে দু ঘন্টা ভিজিয়ে রাখলে খুব ভালো হয়, মানে সেই জলটা কালো কষকষে হয়ে যায়, আর সেটা স্প্রে করলে খুব ভালো কাজ করে। তো এটার ডোজ হচ্ছে লিটারে এক গ্রাম। ওই পনেরো লিটার পাম্পের জন্য আপনারা পনেরো গ্রাম নেবেন, তাহলেই হবে। আর এর সঙ্গে আর একটা জিনিস অ্যাড করবেন, সেটা হলো বায়ার কোম্পানির Ambition P G R plant growth regulator. এই অ্যাম্বিশানের মধ্যে অ্যামিনো অ্যাসিড আর ফুলভিক অ্যাসিড আছে। এই অ্যামিনো অ্যাসিড আর ফুলভিক অ্যাসিডের কাজও হচ্ছে ফুল ফল বেশি আনবে, নতুন পাতা গজাতে সাহায্য করবে, মানে ফুলের সেটিংয়ে খুব ভালো কাজ করে এই অ্যাম্বিশান। তো এই অ্যাম্বিশানের ডোজ হচ্ছে লিটারে দু এম এল, মানে পনেরো লিটার পাম্পের জন্য আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ এম এল ব্যবহার করবেন, তাহলে ফল কিন্তু মারাত্মক দুর্দান্ত রেজাল্ট পাবেন। আর এর সঙ্গে আর একটা যদি ছোট্ট একটা জিনিস অ্যাড করেন তাহলে আরও খুব ভালো কাজ দেয়, সেটা হচ্ছে boron টোয়েন্টি পারসেন্ট। বোরন তো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট। এই বোরন দিলে আপনাদের মানে ফল ফলের গঠন খুব ভালো পুষ্ট হয়, খুব বড় বড় মোটা মোটা হয় ফল, লঙ্কাটা মানে মোটা মোটা হবে, আর দেখতে কিন্তু খুব চকচকে হবে। বাজারে যদি আপনারা এই লঙ্কাটা নিয়ে যান তাহলে সবার নজর কিন্তু ওই লঙ্কার দিকেই পড়বে, মানে চকচক করবে তো, আর ফলের সাইজটাও তো সেই মানে মোটা তাগড়া হবে। তো এই বোরনটার কাজই হলো সেটাই। তো সর্বশেষ যেটা বলা হচ্ছে যে এই সময় আপনারা অল ইন টপ প্লাস, তারপর হচ্ছে বায়ার কোম্পানির অ্যাম্বিশান আর বোরন, এই তিনটা ওষুধ একসঙ্গে মিক্সচার করে স্প্রে করলে খুব ভালো রেজাল্ট পাবেন। তো এই ফুল ফল বৃদ্ধি করার জন্য এটাই এটাই একমাত্র গোপন টিপস যেটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো এটা করবেন, আমি আমার নিশ্চিত আপনাদের ফুল ফল বেশি আসবে, আর ফুল ফল নিয়ে এত চিন্তা করতে হবে না। তো আজকের ভিডিওটা আর বেশি লেন্দি করতে চাই না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.